আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে সব ফুচকা প্রেমিক, ফুচকা প্রেমীরা এখন ফুচকা নিয়ে ব্যস্ত। এখানে আছে আপনাদের ভাইয়া। তো এই যে আপনাদের ভাইয়া একটা তৈরি করে যে দিচ্ছে রমিমকে।
খাওয়া দেখাবি না মানুষগুলো খাচ্ছে কিভাবে ইউটিউবে।
তো আমাকে একটা দিল, ও একটা খেলো, মানে সবাইকে এরকম করে এবার। আসলে আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে, আমার কাছে খুব একটা পছন্দ না কিন্তু। হুম ফুচকা আমার কাছে খুব একটা পছন্দ না। আমার ফেভারিট হচ্ছে চটপটি।
খাও।
চটপটিটা আমার কাছে ভালো লাগে খেতে। তো এই যে সবাই খাচ্ছে, এগুলো কিন্তু অনেক ছিল আরও। এই বোলটা দিয়ে এক বোল ছিল, কিন্তু এখন খেয়ে তো শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, তো একটু পর একটাও থাকবে না, সব শেষ হয়ে যাবে।
খাও, খাওয়া দেখাচ্ছে বর্ষা কিরকম খাচ্ছে।
তো প্রতিদিন একটা না একটা খাবার থাকে সন্ধ্যাবেলা।
রঙের ঝাল লেগে গেছে।
সন্ধ্যায় দেখা যাচ্ছে খেতে ভালো লাগে আর কি। আর রাতের খাবারটা অনেক দেরি করে খাওয়া হয় আমাদের। রাতের খাবারটা দশটা, সাড়ে দশটা, এগারোটা বেজে যায়। এই জন্য সন্ধ্যাবেলা একটু হালকা পাতলা না খেলে হয় না।
তোর মা খাবে না?
তো এটা হচ্ছে হালকার থেকেও বেশি ভারী হয়ে গেছে আর কি। এটা বেশি খেলে মানে আর ক্ষুধা মতো কিছুই লাগে না। তো দেখেন এই যে গোল্ডেনটা বসে আছে এখানে, কারণ গোল্ডেনে তো খাবার না এটা।
আরে তোর মা চলে আসলো, ভিডিও করছে, তোর মা চলে আসলো।
তো এখানে সবাই এই যে খাওয়া দাওয়া করছে, প্রায় শেষের দিকে। আপনাদের ভাইয়ার খাওয়া হয়ে গেছে, আর ওরা সবাই এখনো খাচ্ছে। হাবিবা, বর্ষা, রমিম, সবাই ভাই বোনেরা। আর আমি আসলে মানে আমার অতটা খেতে পছন্দ না যে আমি খাবো বা ইয়ে। তো এখানে আমাদের গোল্ডেন এই যে বসে বসে বলছে, আগে আগের যুগের মানুষরা বলতো এভাবে ইয়ে করলে বলতো অজু করে, বিড়ালে অজু করলে মেহমান আসে বাড়িতে। তো আমার বিড়াল তো অজু করছে উত্তর দিকে মুখ করে, মেহমান আসবে কি জানি না, কি মেহমান আসবে। তো আমি যে তালের পিঠা বানাবো দেখেন। তো তালের পিঠাটা হবে আমাদের উত্তরবঙ্গে নওগাঁ জেলার, আর আমাদের চুয়াডাঙ্গা জেলাতে পিঠাগুলো বানায় গোল করে। আর এটাতে এটা হচ্ছে পরিচিত পাখি বড়া নামে, তালের পাখি বড়া। আমাদের উত্তরবঙ্গের মানুষরা দেখ মানে যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর পিঠাগুলো কেমন হয়েছে দেখেন। আসলে আরও বড় বড় করে করে আমাদের ওখানে, কিন্তু আমি ছোট ছোট করে করলাম, কিন্তু চেষ্টা করলাম একটু ঠোঁট করার জন্য, কিন্তু হয় নাই অতটা ভালো। কারণ যারা মুরব্বীরা তারাই ভালো করে বানায়। তো আমরা আসলে সেরকম করতে পারিনি যে পাখিটা এই যে আর একটা প্যাঁচ দিলে পাখির ঠোঁটটা হয়ে যাবে। তো কোনোগুলো হয়েছে, তারপরেও খারাপ হয় নাই, ভালো হয়েছে। তো দেখেন তো আমার পিঠাগুলো কেমন হয়েছে বন্ধুরা? যদি ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।